আজকে শীতের সবজি দিয়ে মাছ ছাড়া সিম আলু দিয়ে রান্না হবে সবার পছন্দের পদ নিরামিষ সিম তরকারি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে আয়োজনে রাখছি আমার রান্নাঘরে শীতের সবজি সিম আলুর এই তরকারি। আর শীতের শুরু বা মাঝখানে যখনই সিমগুলো বিচি দিয়ে পরিপূর্ণ হয়ে যায়, ওই রকম সিম দিয়ে এই নিরামিষ তরকারিটা রান্না করে খেলে খুবই ভালো লাগে। এই তরকারিটা দেখতে যেমন লোভনীয় হয়, খেতেও ভালো লাগে, অসম্ভব মজা। আর যদি এই তরকারিটা বাসি হয়, জাল করে পোড়া মরিচ দিয়ে গরম ভাতের সাথে খেলে খুবই ভালো লাগে। সিম আলুর এই তরকারি দারুণ মজা হয়। ইচ্ছে করলে আপনারাও এই শীতে নিজেদের বাসায় তেল ছাড়া রান্না করে খেয়ে দেখতে পারেন। অনেকে আবার এই সিম আলুর নিরামিষ তরকারিতে পাঁচফোড়ন বা কালো জিরা দিয়ে বাগার দেয়, বা সরিষা, কালো সরি লাল সরিষা বা সাদা সরিষা, মানে যে যার কাছে যেই জিনিসটা মানে বাগারে দিলে ভালো লাগে বা পছন্দ করে, অনেকে পছন্দসই, অনেকে পরে তেল দিয়ে আবার বাগারটা দেয়। তো আম্মু যদি এই সবজিটা রান্না করে তো আমাদের বাসায় বাগারটা দেওয়া হয় না, কিন্তু আমার বাবার বাড়িতে আবার এই তরকারিটাতে সরিষা দিয়ে বাগার দেওয়া হয়। তবে দুইভাবেই তরকারিটা মজা হয়, যেহেতু আমি দুই জায়গাটাই খেয়ে অভ্যস্ত। আমি আমার জামাইয়ের বাড়িটা খেয়েও অভ্যস্ত, আবার আমি আমার বাবার বাড়িটা খেয়েও অভ্যস্ত। তো দুই জায়গার তরকারিটি দুই রকম মজা, কিন্তু শীতের সবজি মানেই তো একটা নিরামিষ থাকবে, এটা আলু সিম সাথে টমেটো থাকবে, এটাই স্বাভাবিক। আর এটা রান্না করার পরে আম্মু অনেক সময়ই অনেক তরকারি আমাদের বাসায় তেল ছাড়া রান্না করা হয়। এই নিরামিষ তরকারিটা আম্মু সেম একেবারে এক ফোঁটা তেলও ব্যবহার করেনি, সম্পূর্ণ তরকারিটা আম্মু তেল ছাড়া রান্না করেছে। আর এটা রান্না করার জন্য এটার প্রসেসিংয়ে ছিল সিম আর আলু প্রথমেই, আর আম্মু এটার মাঝে কাঁচামরিচ, ধনে গুঁড়া, হলুদ গুঁড়া আর হালকা লবণ দিয়ে এটা মাখিয়ে দিয়ে প্রথম বসিয়ে দিয়েছে লবণ দিয়ে। যখন নাকি মশলার সাথে এই সিম আলুটা একটু হয়ে এসেছে বা এটার যে একটা গন্ধটা চলে গিয়েছে, তারপরে আম্মু কেটে রাখা যে টমেটোগুলো দিয়েছে, ওই টমেটোটার দেওয়ার কারণ হচ্ছে এক্সট্রা টমেটোগুলো দিলে একটু টকটক ভাব আসে তরকারির মাঝে, তখন তরকারিটা খেতে অসম্ভব ভালো লাগে। আর আমার কাছে এইরকম বিচি জাতীয় সিম দিয়ে নিরামিষ তরকারিটা আমার কাছে খুবই ভালো লাগে, আর আমার শাশুড়ি আম্মু খুবই পছন্দ করে এই জাতীয় তরকারিটা খেতে। যদিও আর কেউ বাসায় খাবে না, কিন্তু বউ শাশুড়ি মিলেই বিচি সব খুলে খুলে খেয়ে ফেলবো, যেটা আমার পছন্দ। কিন্তু আম্মু আবার আজকে বলেছিল আরেকটু পরিমাণে কম রান্না করার জন্য, কিন্তু আমি বলেছি যেহেতু তরকারিটা বাসি হলে খুব ভালো লাগে খেতে জাল করে করে, বিশেষ করে আমার কাছে আমি বাসি কোনো তরকারি ফেলি না, আমি জাল করে খেয়ে ফেলি। তো আমি বলেছি বেশি রান্না করলে সমস্যা কি, এটা তো থাকলে খালাও নেই, আমি খাই।
তো ওইটা শুনে যতটুকু সিম বাজার থেকে এনেছিল সবটুকু সিমই এটার মাঝে আম্মু দিয়ে দিয়েছে, সাথে আলু দিয়েছে। আলুটা দেওয়ার মানে হচ্ছে যে আলু তো আলুর ই হচ্ছে সব কিছুর সাথে মিলে যায়, আর আলু যে তরকারিতে থাকে মজাটা একটু বেশি হয়। তো আম্মুর যেই নিরামিষ তরকারিটা রান্না করার কথা ছিল, আম্মু সবটুকু নিরামিষ তরকারি একেবারে রান্না করা শেষ। লাস্টে আম্মু আমাকে বলেছে যে লবণটা দেখার জন্য, তো লবণটা দেখে বলেছি একটু কম হয়েছে, তো আম্মু আর একটু দিয়ে দিয়েছে। এখন আম্মু ধনেপাতা দিয়ে দিয়েছে, ধনেপাতা দিয়ে আমাদের তরকারিটা নামানোর পালা। আর দুপুরবেলা খাবো, যখন লবণটা দেখেছি আমার কাছে খুবই ভালো লাগছে। আর অবশ্যই আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।